আসসালামু আলাইকুম, welcome to Eid vlog two. আর ঈদের দিন সকালবেলা মর্জিনা কথা দিয়েছিল সে আসবে, আমার ভুঁড়ি পরিষ্কার করে দিবে, কিন্তু সে এলো না। তা সকাল থেকে আমি আর বিথি আপা মিলে ভুঁড়ি সব পরিষ্কার করলাম। এরপর মানহারা কোথাও বেড়াতে যেতে চাচ্ছিল, কোথায় যাওয়া যায় চিন্তা করতে করতে আমরা যেহেতু সবাই মিলে গাড়িতে মানে হব না, তার জন্য আমরা এমন একটা প্লেস বাছাই করলাম, করতে চাচ্ছিলাম যেখানে আমরা সবাই মিলে একসাথে অটোতে করে মেট্রোতে করে যেতে পারবো। পরে আমরা মেট্রোতে করে ঢাকা ইউনিভার্সিটি যাওয়ার চিন্তা করলাম। ফার্স্টে মেট্রো উত্তরা সাউথ নর্থে এলাম, সরি নর্থে এলাম। নর্থে এসে দেখি সেখানে অনেক ভিড় আর বিশাল একটা ফ্যান আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ফ্যানে অনেক বাতাস। এখানে এত লম্বা লাইন দেখে খুবই বিরক্ত হয়ে গেলাম। পরে সেখান থেকে বেরিয়ে আমরা দিয়াবাড়িতে ঘুরবো ভেবেছিলাম, বাট এখানে সব কিছু বন্ধ ছিল এবং লেকের নৌকাতে ওঠা বা কোনো কিছুতেই ওঠা যাবে না, সব অফ। তো সেখান থেকে ঘুরে মানহাই দিকে কান্না করছিল, হাফসা মন খারাপ করছিল অনেক, যার কারণে আমরা বেরিয়ে এবার উত্তরা সেন্টারে এসেছি। এখানে এসে দেখলাম মেট্রো রেলের সব কিছু অনেক ফাঁকা ফাঁকা। আর উত্তরা নর্থে একটা জিনিস দেখলাম, সেখানে মানে মেশিনটা কিছুক্ষণ পরেই হ্যাং হয়ে যায়। এখানে এসে গালিবটা, আমরা যেহেতু মানুষ একটু বেশি, একখানে পাঁচটা টিকিট অন্য জায়গায় দুটো টিকিট করতে চাচ্ছিলাম। তো যেখানে গালিবরা পাঁচটা টিকিট করলো সেখানে ঠিক মতোই হয়ে গেল, বাট আমি যেখানে টিকিট করলাম সেখানে এসে হ্যাং হয়ে গেল। পরে ওদেরকে খবর দেওয়ার পরে ওরা এসে জিনিসটা ঠিক করছে। মানে বিরক্ত লাগছিল, কারণ হচ্ছে মেশিনগুলো এত নষ্ট হয়, এত বেশি হ্যাং হয়ে যায়, যেই জিনিসগুলো আমরা ইজিলি পাওয়ার কথা সেগুলো ইজিভাবে পাই না। তো যাই হোক, এরপর আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন মেট্রোতে চড়ে ঢাকা ইউনিভার্সিটি যাব। আর সেখানে গিয়ে জাস্ট ঘোরাঘুরি, এই মানে আমাদের প্ল্যান। তো সব মিলিয়ে আসলে তখন সন্ধ্যাই হয়ে গেছে। তো আমাদের যখন মেট্রো করে ওখানে গেলাম, যাওয়ার পরে আমরা নেমেই ফার্স্টে ব্যাক করার টিকিটও করে ফেলেছি। তো এখানে আসলে সবাই মিলে কোথায় ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর ঈদের যেহেতু পরদিন, সবাই মেট্রোতে চড়ার জন্য আসে, আর সবাই সুন্দর করে শাড়ি পরে মানে আসে, মাথায় ফুল দিয়ে অনেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু এটার জন্য খুব মানে ভাবছিলাম যে আমাদেরও এইভাবে সাজুগুজু করে আসাটা মনে হয় ভালো ছিল। যাই হোক, মেট্রোগুলোর দিকে তাকিয়ে খুবই খারাপ লাগছিল, কারণ হলো একদম অনেক ভিড়। তো আমরা প্ল্যান করছিলাম যদি আমরা কোনো মেট্রো ভিড় পাই সেটাতে যাব না, তারপরেরটাতে যাব। বাট এখানে আমরা মেট্রোর স্টেশনে কিছুক্ষণ বসেছিলাম, তারপর মেট্রোতে উঠলাম, উঠে আমরা চলে এলাম ঢাকা ইউনিভার্সিটি। আর ওই যে নেমেই আমরা টিকিট করে নিলাম ব্যাক হওয়ার টিকিটটা, যাতে আমরা ইন টাইমে বা ইচ্ছে হলে যখন এসে উঠে যেতে পারি, ভিড়ে আমাদেরকে দাঁড়াতে না হয়। তো যাই হোক, আমাদের টিকিট করা শেষ। এরপর ঢাকা ইউনিভার্সিটি ফার্স্টে আমরা চলে গেলাম শহীদ মিনারে। আর আমরা রিক্সা ফার্স্টে আগেই পেয়ে গেলাম। আমি, মানহা, হাফসা একটা রিক্সায় বসেছি, আর রিক্সাটা আমরা পেয়ে গেছিলাম। বিথি আপা এবং ইন্তিসার একটু দাঁড়িয়েছিল, ওদের রিক্সাটা পরেই এলো। প্রথমে আমরা উঠলাম ঘোড়ার গাড়িতে।
আর ঘোড়ার গাড়িতে উঠতে ভালোই লাগে, কিন্তু একটুখানি চক্কর দিয়েই ওরা নামিয়ে দিল। এই ইন্তিসার, গালিব আর সামির ওরা উপরে বাহিরে বসছে, আর কখনোই ওরা এই প্লেসটাতে বসেনি। তো সুন্দর একটা ওয়েদার, আর যেহেতু সন্ধ্যা সন্ধ্যা একটা ওয়েদার, ভালোই লাগছিল, বাতাসও ছিল বেশ। তবে আমরা সেখানে বসে অনেক কিছু খেয়েছি, একদম স্ট্রিট বললে ভুল হবে, একদম হাতে হাতে লোকদের বিক্রি করা চা হতে শুরু করে পাঁপড়, ঝালমুড়ি, চানাচুর, আইসক্রিম, একদম পচা পচা জিনিস খেয়েছি। আর এই প্লেসটাতে বসেই আমরা খেয়েছি এবং প্লেসটা কি পরিমাণ ময়লা হয়েছে এটা পরে একটু ভিডিওটা করে নিলাম। এরপর আমরা চলে এলাম ঢাকা ইউনিভার্সিটি টিএসসির দিকে। এসে দেখি সেখানে একটা প্রোগ্রাম হচ্ছে, বাট বাট টিএসসির ভেতরে ঢুকতে পারিনি। আর এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম অপরাজেয় বাংলার এখানে। এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর যেহেতু অন্ধকার ছিল আর আমাদের অনেক বেশি একটু তৃষ্ণা পাচ্ছিল, ইচ্ছে করছে লেমন জুসটা খেতে ঠান্ডা ঠান্ডা। ইন্তিসার, মানহা, সামি দেখতে গিয়েছে যে সেই দোকানটা ওপেন কিনা, যদিও আমাদের মনে একটু সন্দেহ ছিল ওপেন হবে না। আর ওরা এই যে দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে ফিরে আসছিল এবং দোকানটা বন্ধ। এরপর আমি গালিবের সাথে আমার একটু ভিডিও করে নিলাম, কারণ আজকে আমি আর গালিব ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছি, সেটা একদম না জানা সত্ত্বে। এরপর আমরা হাকিম চত্বরে বসে এখানকার একদম স্ট্রিট পচা পচা জিনিসগুলো খেয়েছি। হালিমটা এর আগে যখন খেয়েছিলাম আমার ভালো লেগেছে, বাট এই নিয়ে দুবার আমি লবণের জন্য খেতে পারিনি, এত বেশি লবণ ছিল। তো লাস্টে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্পগুজব করে ফিরছিলাম, আর শেষ পর্যন্ত খেলাম হচ্ছে লেবুর পানি। এটা হচ্ছে মেট্রোর রাত্রেবেলা। রাত্রেবেলা মেট্রোতে উঠতে ভালো লাগে, বাট মেট্রো থেকে বাইরে কোনো কিছুই দেখা যায় না, সেজন্য মন খারাপ লাগে। আর এবার আমরা একদম মহিলাদের জন্য যে বগিটা আলাদা করা হচ্ছে সেইখানেই বসেছি, আর ওটা সবসময় বেশ ফাঁকা থাকে। তার পাশের বগিতেই ইন্তিসাররা ছিল। তো আমরা জানলা দিয়ে একটু ওদেরকে দেখছিলাম দরজা দিয়ে, এখানে একটা দরজা আছে সেটা দিয়ে আসা যাওয়া করা যায়, আর ওরাও সেই দরজা দিয়ে আমাদেরকে দেখছিল। এরপর আমরা উত্তরা সেন্টারে নেমে গেলাম। আর এই যে টাটা বাই বাই করে দিচ্ছি মেট্রোকে। এই ছিল আমাদের সেদিনকার সারা দিনের ঘোরাঘুরি বেড়ানো। খুব ভালো লেগেছে, সময়টা অনেক ভালো কেটেছে। এই ছিল আমার ভিডিও আজকের মতো। আল্লাহ হাফেজ।